ঢেঁকি শাক রান্না করব আজকে আমি। ঢেঁকির শাকগুলোকে বেছে আগে ধুয়ে তারপর কেটে রেখেছি। কাঁঠালের বিচি সিদ্ধ করে রাখা আছে, আর বেগুন টুকরো করে কাটা, পেঁয়াজ কুচানো, শীতল শুটকি আর কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে আমি বেগুনগুলি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর সামান্য পরিমাণ দিয়ে দেব আমি এর মধ্যে হলুদ। নুন হলুদ দিয়ে এগুলিকে আমি ভেজে তুলে রাখবো। এখন আমি কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কম তেলেই করি। কম তেল দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের পেঁয়াজটা, কুচানো পেঁয়াজ ছিল। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানোটা আর শুটকিটা, শীতল শুটকিটা এর মধ্যে দিয়ে দেবো। হালকা ভাজতে হবে, এটা বেশি ভাজা যায় না। সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু নেড়ে হালকা হালকা ভেজে আমি এর মধ্যে দিয়ে দেব ঢেঁকির শাকগুলো। ঢেঁকি শাকগুলো দিয়ে এগুলো ভালোভাবে একটু মিশিয়ে তারপর আমি এগুলোকে সামান্য নুন দিয়ে দেব আর হলুদের গুঁড়া, আর একটুখানি আমি দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো। এখন এগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এগুলিকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। একটু জল দিয়ে দিতে হবে, না হয় রান্নাটা হবে না, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি আরও একটু পরিমাণ জল দিয়ে দেবো। আর তারপর ঢেকে দিয়ে দিয়েছি আমি। ঢাকাটা তুলে মাঝে মাঝে নেড়ে নিতে হবে। একটু একটু জল জল রয়েছে, কারণ রান্নাটা এখন আমার শেষ হয়নি।
এখন ঢাকা তুলে দেখছি রান্নাটা আমার মোটামুটি হয়ে এসছে। একটু হালকা হাতে আমি ভেঙে দেব। আর এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দেব। বেগুনগুলি দিয়ে আর তিন চারটা আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এগুলিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এগুলিকে শুকনো শুকনো করে এগুলিকে আমি রান্না শেষ, আমি এগুলিকে নামিয়ে নেব। আমার এরকম হয়েছে রান্নাটা, শুকনো শুকনো শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ঢেঁকি শাক।